দে, দাঁতে দাঁত লাগে গেছে দুলাভাই, দুলাভাই, দুলাভাই।
আম্মা, আম্মা, আমার আম্মা, আম্মা গো, আম্মা, আমার আম্মা আর নাই গো, আমার আম্মা মরে গেছে, আমার আম্মা মরে গেছে।
দুলাভাই, আমার কিছু হয় নাই, আমার ঠিক আছে।
কই পয়সা আছে? আমার আম্মা নাই, আমার আম্মা মরে গেছে, আমার আম্মা আর নাই, আমার আম্মা, আম্মা কই, আম্মা কই?
মরে নাই, বাইচে আছে, ওই যে ওইখানে আছে।
ওইখানে? কোনখানে? আম্মার কবর দিছে কোনখানে?
না, পেঁপে গাছের ওইখানে আছে।
পেঁপে গাছের নিচে কবর দিছে কোন জায়গায়?
না না, পেঁপে গাছের নিচে কবর দেয় নাই, বাইচে আছে, ওই যে দাঁড়ায় আছে, ওইখানে দাঁড়ায় আছে।
কোন জায়গায়? কোন জায়গায়? হ্যাঁ, আমি কি দেখতেছি? আমার আম্মার পা উপর দিকে, মাথা নিচের দিকে, আম্মা উল্টা হয়ে গেছে গা।
দুলাভাই, আম্মাই উল্টা না, আপনি উল্টা শুয়ে আছেন।
হ্যাঁ, আমি উল্টা হয়ে শুয়ে রয়েছি।
হ্যাঁ।
আমার সোজা করো, আমার সোজা করো। আম্মা, আমি কি দেখতেছি?
তোমার আমি কইছি না, আমার জামাই সবকিছুতে একটু বেশি বেশি।
তো অত বেশি আর লাগিয়া ওর টিকিল দিতারে।
বেশি দেখছোটা কি? বেশি তো এখনো শুরুই হয় নাই।
আমি কি দেখতেছি? আম্মা, আম্মা, আম্মা,
ওয়াল্লা ওয়াল্লা গো, ওয়াল্লা গো।
আম্মা, আপনি এত ভালো মানুষ, আপনি কিভাবে মরে গেলেন আম্মা?
ও জামাই, আমি তো অঙ্ক মরছি না, এই দেখো আমি জেতা আছি, জেতা জেতা।
না আম্মা, আপনি বাইসা নাই আম্মা। এই জেতা জেতা না আম্মা, আমি তো 5 মিনিট পরের কথা চিন্তা করতেছি আম্মা। ওই যে কথায় আছে না, বাত্তি নিভা যাওয়ার আগে শেষ বাড়ি দেয়। আপনি শেষ বাড়ি দিতেছেন আম্মা, আপনি অহনে মরা যাইবেন, কিন্তু আমি কথা দিতেছি আম্মা, আমি জীবিত থাকতে আমি আপনারে মরা যাইতে দিব না আম্মা।
আমি বুঝে গেছি গো, আমি এটা থাকলে আমার আর কেউ বাঁচাইতো না। ও জামাই,
আম্মা, আম্মা, আম্মা।
এ বেশি বেশি করে আছে বিপদে, কম কম করে আছে আপদে, এ মাঝামাঝি গিয়ে এবার হলো যে বিপদ আর আপদ।
নাই, আদব কায়দা কিচ্ছু শিয়ে নাই, কোথার তন কি ধরে লই আইছো জেনে। এইরকম পাড়ার গাছ যা সালাম কেমনে নিতে হয় আমি জানি। এইরকম পাড়া বহুত বাইরে আমি সোজা বানাইছি, বুঝলি? এই পাড়া, এই সালাম দে, সালাম দে।
না না, এত বড় বিপদে ফেলায় না আপনি, পরে দিব না, নিজের মতো করে দিব না, আপনি চলেন।
আব্বা পরে দিব নে, গড়ে আই, সালামে লাগে থাকতো না, I I.
ও বুঝতে পারছি, তোর মা মাইয়া সমান। হ্যাঁ, এই লেগে এই পাড়ায় আশকারা পাইছে। আরে এই পাড়ার কাছ দিয়ে কেমনে সালাম নিতে হয় আমি খুব ভালো করে জানি। দেখ তোরা খালি। এই সালাম দে, সালাম দে কইতাছি, সালাম দে, একবারে কোমর ভেঙে গেলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমতুল্লাহ বরকাতু। দেখছস কেমনে সালাম নিতে হয়?
শিক্ষা রাখ।
কাম সারছে।
সর্বনাশ হইছে।
আসসালামু আলাইকুম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইভাবে মানুষের সালাম দেয়, আর কল তো হার্ট অ্যাটাক করে মরে যেতাম।
দুঃখিত না না, আসি, আসসালামু আলাইকুম।
না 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 জামাই, এই খারাপ, আমার বদনাটা একটু ভরে দাও আর আমার একটু বাথরুমে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, আগে আপনি বাথরুমে দিয়ে আসি, পরে বদনা আনতেছি। আসসালামু আলাইকুম।
ওরে রাজিয়ার মা, তোরা কই? আমার এই নাচ জামাই তো মাইরা লাইলো। মানুষ একটু বেশি বেশি করে, তাই বলে এত বেশি, সব কিছুতেই বেশি বেশি। আমি খাইতে পারি না, ঘুমাইতে পারি না, বাথরুমে যাইতে পারি না।
আব্বা।